8টা বাজে ঘুমাইলা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টা, 3টা, 4টা, 4টা 45 কিংবা 5টায় ফজরের জামাত হয়। বন্ধু, তুমি 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর পরও তোমার দিলের মধ্যে একটু বাজে না যে রব, যেই প্রভু আমাকে 8 ঘন্টা ঘুমানোর তৌফিক দিলেন, 7 ঘন্টা ঘুমানোর তৌফিক দিলেন, সেই প্রভু মুয়াজ্জিনের মাধ্যমে আমাকে ডাকে যে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। এরপরেও আমি এমন নাফরমান যে আমি 8 ঘন্টা ঘুমানোর পর রব্বুল আলামিনের দরবারে 10টা মিনিট সময় দেওয়ার তৌফিক আমার হয় না। তোমার চাইতে নাফরমান, তোর চাইতে বেয়াদব, তোর চাইতে বেহায়া আর কোনো বান্দা হতে পারে না বন্ধু। কাজেই এখনো সময় আছে, ফিরে আয় বন্ধু। এখনো সময় আছে, রবকে চিন বন্ধু। এখনো সময় আছে, রব করিমকে সেজদা কর বন্ধু। আর কবে ভালো হবি বন্ধু? আমি তোকে বলি, এই যুবক, আমি তোমাকে বলি, আজকে যদি তুমি এশার পর ঘুমাও, এশার পর ঘুমানোর পর যদি এটাই তোমার শেষ ঘুম হয়, আর যদি ঘুম থেকে জাগার তৌফিক না হয়, তুমি রব্বুল কারিমের কাছে, রব্বুল আলামিনের কাছে গিয়ে কি জবাব দিবা বন্ধু? তুমি কিভাবে রব্বুল আলামিনের দরবারে মুখ দেখাইবা বন্ধু? ফেরেশতা যদি তোমাকে জিজ্ঞেস করে যে তোমার রবকে বলো, ওই সময় তো তোমার মুখ বাঁকা হয়ে যাবে, ওই সময় তো তোমার মুখ দিয়ে কোনো জবাব আসবে না। কাল হাসরের ময়দানে যদি রব বলে যে বান্দা, তুই কি, তোকে যে দুনিয়ার জমিনে আমি এত নিয়ামত দিয়েছিলাম, তোকে যে আমি দুনিয়ার জমিনে এত সুখ এত শান্তি দিয়েছিলাম, বান্দা তোকে আমি 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর তৌফিক দিয়েছিলাম, তুই কি আমাকে এই 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর পর ফজরের সময় আমাকে 4টা সেজদা দেওয়ার, 8টা সেজদা দেওয়ার তৌফিক কি তোর হয়েছিল বন্ধু?